হ্যালো দর্শক, আজকে আমরা এমন একটা জায়গায় ঘুরতে এসেছি যেখানে প্রতিটা দৃশ্য শিল্পীর রং তুলিতে আঁকা কোনো চিত্রকর্ম। এই গ্রামের মানুষগুলো শহরের কোলাহল যেন ভুলিয়ে দেয়। বাড়ির সামনে খ্যার বা বিচালি বলো, যেটাই বলো, সেটা নিয়েই তারা চারিদিকে এত ব্যস্ত। আর একটু একটু এগিয়ে গেলেই রাস্তার পাশে যে পানি, আর পানি দিয়ে গাড়ি চালাতে যে কতই না ভালো লাগছে তা আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। এ গ্রামে ধান ক্ষেত, মাটির পথ, রাস্তার দুপাশে পানি, এ যেন প্রকৃতির ভাষা বলে দিচ্ছে নিঃশব্দে কত কবিতা। তো চলুন আর বেশি কথা না বলে আমরা পুরো ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, সবাই ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও বানানোর উৎসাহ দিবেন। আজকে আমরা চলে আসছি দিলপাশার বিল। আর এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো একবার হলেও এখানে আপনার আসা দরকার।
দেখা
এখানে কি নৌকা পারাপার হয়?
নৌকা, হ্যাঁ, সব নৌকা।
আপনার এই যাতায়াতে কষ্ট হয় না?
আমার বাসায় এখানে না,
কোথায়?
মেন রোডে।
এই যে এইসব মানুষ চলাফেরা তো নৌকা ছাড়া মনে হয়
নৌকা, সব বাড়ির নৌকা, সব স্টিল বডি নৌকা।
সব তো আবার স্টিল বডির নৌকা আছে।
এই যে, এই যে।
ওই দেখা, নৌকা দেখা। বর্ষাকালে এই বিলে পানি থই থই করে, এটাই হচ্ছে মাছ ধরার মৌসুম জেলেদের। আর কিছুদিন গেলে এখানে জেলেরা মাছ ধরবে, আর এখানে কেউ আর এভাবে ভ্যান নিয়ে যেতে পারবে না, কারণ পানির বার শুরু হয়ে গেছে। দিলপাশার বিল এমন একটি জায়গা, আপনার ভালো লাগতেই হবে। এটা আমি মিথ্যা বলছি কি সত্যি বলছি, আপনি একবার আসুন আর আমার কথা সত্যটা যাচাই করুন। এখন এই বিলে আসলে আপনার মন ভরে যাবে, চারিদিকে শুধু সবুজ আর মাঠকে মাঠ পানির মিথালি। এখানকার মানুষেরা এখন বাড়ির সামনে ধান শুকাচ্ছে, কারণ বর্ষার পানি চলে আসছে। গ্রামীণ জীবন মানেই সুন্দর গুলো আর ভালো লাগা আপনি কোথাও খুঁজে পাবেন না। দেখুন এই যে খেরের পালা দেখতেছেন, আমরা কিন্তু ছোটবেলায় এইভাবেই কিন্তু প্রত্যেকটা বাড়িতে খ্যার টেনে টেনে পালা দেওয়া হয়েছে। তারপরে পালা দেওয়ার পরে সন্ধ্যার পর কিন্তু বিশাল বড় একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এই দিনগুলো কিন্তু সব ফুরিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আরে দেখতেছি আবার রাস্তা মাস্তা আছে তো, নাহলে পক করে গাড়ি গেলে আর সমস্যা।
ওই রাস্তায় দিয়ে এটি না এটি। ওরে আল্লাহ, গাড়ি কিন্তু গাড়ি গেছে।
গাড়ি আছে। না দেখ মামা।
যত দূরে যাচ্ছি ততই যেন সৌন্দর্য আমাদের ঘিরে ধরছে।
না কে ধরে রয়েছে
তাই আমরা পানি মানছি না, পানির মধ্যেই আমাদের গাড়ি চালিয়ে দিলাম।
ভোট দিয়ে।
তো পাকা রাস্তা যেহেতু আছে, তা সেই সাহসেই আমরা কিন্তু গাড়িটি পানির মধ্যে রওনা দিলাম। তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি নিরাশ হবেন না, আপনাদেরকেও সৌন্দর্য ঘিরে ধরবে।
আলকাতরা।
এই আচ্ছা, প্রত্যেক বছরে এরকম নৌকার রং দেওয়া লাগে নাকি?
প্রতি বছর বর্ষার সময়
মানে আপনার নৌকা ছাড়া তো বর্ষা আসলে পরে চলা করে।
নৌকা, বর্ষায় নৌকা ছাড়া চলাচল করা খুব কঠিন। শ্যালো নৌকা সব বাড়ি আছে, বহুত নৌকা আছে। এই ছোট ছোট শ্যালো নৌকা সব নিয়ে যেতেছে।
এই সাইডে দাঁড়া দু একটা ছবি তুলি, সেই সুন্দর লাগছে। এই দেখ,
নিচে কি দাদা নাকি দেখো না।
এত সুন্দর জায়গা আপনি কখনো আগে দেখছেন কি না আমি জানি না, বা এত সুন্দর বিল। তবে এত সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতেই হবে পাবনা ফরিদপুর ভাঙ্গুড়া উপজেলার দিলপাশার বিল। তো এখানে আসলে আপনাকে সৌন্দর্য ঘিরে ধরবে, এটাই সত্য। তো আমাদের আরও কিছু ভিডিও এখানে করেছি, অবশ্যই পরবর্তী পর্বে আপনাদের সেগুলো দেখাবো। এখানে আমাদের ঘুরতে ঘুরতে বা এখানকার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে আমাদের সন্ধ্যা লেগে গেছিলো আসলে এখান থেকে ফিরতে। তো এখানকার আরও ভিডিও আছে, আসলে ভিডিওটা বড় হওয়ার কারণে আমরা ভিডিওটি দ্বিতীয় পার্ট করেছি। অবশ্যই দ্বিতীয় পার্ট দেখতে আপনারা কিছুদিন অপেক্ষা করুন, অবশ্যই দ্বিতীয় পার্টও ছাড়া হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের এই পেজটি বা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।